এনসিপি, এবি পার্টি সহ ৯টি দল যৌথভাবে জামাতের সাথে বসতে চাচ্ছে। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই সংবাদটি আজকে জানিয়েছেন। অপরদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আলোচনার জন্য আহ্বান জানিয়েছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাহেরকে আশ্বস্ত করেছেন, খুব শীঘ্রই তারা তাদের দলীয় ফোরামে আলোচনা করে তাহেরকে ফিডব্যাক জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবসময় আতঙ্কিত থাকি আমরা, আতঙ্কিতর ভিতরে আলোর একটু সন্ধান পেয়েছি আর আলোর সন্ধান নিয়ে কথা বলছি। অন্ধকারের পরে একটা আলোর অপেক্ষায় আমরা থাকি। সূর্য উদয় হলে অনেক অন্ধকার কেটে যায়, আলোকিত হয় দেশ। দেশের ভিতরে একটা বিরাজমান পরিস্থিতি বিস্তার করছে স্বৈরাচাররা ফেরত আসার জন্য নয়, শান্তিতে যেন আমরা থাকতে না পারি, সেই কারণে মহাপরিকল্পনা আঁটে দিল্লি থেকে ভারত স্বৈরাচার আর স্বৈরাচারের দোসর যারা 14 দল সহ ঢাকায় বাংলাদেশের বিভিন্ন স্থানে আছে, তারা এই পরিকল্পনাগুলা মাঠে বাস্তবায়নের জন্য চেষ্টা করে থাকে। সকল স্বৈরাচারের সকল কিছুর মোকাবেলার জন্য আজকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ফোন দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। আমি নিউজটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে আনুষ্ঠানিক আলোচনার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। একই দিনে জামাতে ইসলামীর সাথে আলোচনায় বসতে সময় চেয়েছে এনসিপি, এবি পার্টি সহ ৯টি দল। বৃহস্পতিবার 6ই নভেম্বর বিকালে চ্যানেল আইকে এ তথ্য জানিয়েছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। কয়েকদিন আগে রাজনৈতিক দলগুলোর প্রতি একটি সংলাপের আহ্বান করেছিলেন এবং উপদেষ্টা পরিষদ সেটাকে গ্রহণ করে রাজনৈতিক দলগুলোকে আলোচনার বসার আহ্বান জানিয়েছিলেন। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আজ আমি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে বসার কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছি। তিনি আগ্রহের সাথে কথা বলেছেন। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সাথে পরামর্শ করে আপনাদেরকে জানাবে। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয়, তাহলে আমরা সরাসরি বিএনপির সাথে বসার আশা রাখি। যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয় আলোচনার মাধ্যমে বাংলাদেশের বিরাজমান সমস্যাগুলোর সমাধানের, তাহলে আমরাও বসে আলোচনায় একটা সমাধানে আসতে পারবো বলে মনে করছি। এছাড়া এখন নয় দল মাঝে মাঝে বৈঠক করছে। তাদের একজন প্রতিনিধি আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমাদের সাথে তারা বসতে চায়, তারা এতে আগ্রহী। নয়টি দল কারা, কোন নয়টি দল, সেটা নিয়ে আমি একটু আলোচনা করছি। নয়টি দলের মধ্যে আছে গণ অধিকার পরিষদ, এনসিপি, এবি পার্টি সহ আর বাকি ছয়টি দল এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, কিন্তু এই মানের আরও ছয়টি দল মিলে নয় দলের তাদের একটা জোট হয়েছে। ওই নয় দলের জোটের প্রতিনিধিরা এখন জামাতের সাথে বৈঠক করে নয়টি দলের জন্য কয়টি সিট জামাত দিবে বা জামাত কতটুকু অর্থনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করবে। তাদের সিটগুলা দিলেই হবে না, সিটগুলাতে এক একটা কেন্দ্রে নির্বাচনী খরচ কয়েক কোটি টাকা করে। সরকার যতই চাপিয়ে দাক, 10 টাকার বেশি একজন ভোটারের পিছনে খরচ করতে পারবে না। তার 10 টাকা করলেও তো এই যদি 5 লাখ ভোটার থাকে তাহলে তো অনেক টাকা, যেটা এই ছোটখাটো দলগুলার তহবিল নাই বা সম্ভব নয় তারা অ্যারেঞ্জ করা। তাই জামাতের মতো বড় দল, আর জামাত যা প্রতিশ্রুতি দেয়, যা কয় তা করে। আর জামাত বাংলাদেশের গত 15 মাসে যেই কাজ করেছে নিজের টাকা দিয়ে, সেটা দেখার পরে তাদের আর অবিশ্বাসের জায়গা হবে না যে জামাত আমাদেরকে শুধু সাপোর্টই দিবে না, বরঞ্চ জামাত আমাদেরকে অর্থনৈতিকভাবেও সহযোগিতা করবে, সাপোর্ট করবে। নির্বাচনের দিন পর্যন্ত যে খরচ হবে সেই খরচে জামাত অংশীদার হবে। আর জামাতকে তারা উল্টা যে সাপোর্ট দিবে, তাদের কিন্তু সাপোর্টার সারা দেশব্যাপী তেমন নাই, তাদের ভোটার সারা দেশব্যাপী তেমন নাই। ঢাকা বেসিক কিছু কিছু দল আছে যারা নাকি ঢাকা বেসিক কিছু কমিটির লোকজন নিয়ে সবসময় মিছিল মিটিং করে থাকে, কিন্তু সারা দেশের জনগণের কাছে তাদের কিন্তু ভোট নাই। কিন্তু তারা কতটি সিট চা, কয়জন প্রার্থী হবেন, ওই নয়টা দলের ভিতরে কে কে আছেন, এইগুলা নিয়ে আলোচনা। আমরা কিছুদিন আগেও আলোচনায় এসেছিলাম যে এই নয়টি দল একত্রিত হচ্ছে। এখন এই নয়টি দলের ভিতরে কেউ কাউকে কাউকে বিএনপিও টানার চেষ্টা করছে, কিন্তু তারা আবার জামাতের সাথে বৈঠকে এখন বসতে চাচ্ছে। আমার বিশ্বাস, জামাতের সাথে এই নয়টি দল বসলে তাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং নয়টি দলকে জামাত ভালো কিছু সুযোগ দিবে এবং এদের মধ্যে তরুণ বেশি, তরুণদের দল বেশি, তাই তরুণদেরকে জামাত সবসময় আগ্রহ করে পাশে রাখে এবং পাশে রাখবে, এটা আমার ধারণা। এদিকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা চেষ্টা করছি আলাপ আলোচনার মাধ্যমে বর্তমান পরিস্থিতি ঠিক করা যায় কিনা। পরিস্থিতি ঠিক হলে সকল দলই নির্বাচনের রাস্তায় ঝাঁপিয়ে পড়বে।
যখন নির্বাচন এসে যাবে, তখন সিট বন্টন শুরু করে আসন সমঝোতা শুরু হবে। নায়েবে আমির বলেন, আমি মনে করি দ্রুত আলোচনা শুরু হওয়া উচিত। আমরা প্রতিদিনই একটু একটু করে এগুচ্ছি, পরে সময়টা একটা বড় বিষয় হয়ে দাঁড়াবে। নির্বাচনের আগে সময়ও একটা জটিলতা তৈরি করতে পারে। KTV24-এর নিয়মিত সকল দর্শকদেরকে বলবো, আজকের জামাতের নায়েবে আমিরের যে বক্তব্য এবং বিএনপির মহাসচিবকে যে তিনি ফোন দিয়েছেন, আবার নয়টি দল তাদের কাছে এসেছে, এই বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্টস করে লিখবেন। KTV24-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।